নমস্কার, আমি উজ্জ্বল সরকার আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। বন্ধুরা, শেষ পর্যন্ত দেখতে থাকুন ইতিহাস আর পুরাণের মিথ। এমনই একটি জায়গায় চলে এসেছি বন্ধুরা, সেই পোড়া মহেশতলা, নদিয়া জেলার সেই বিখ্যাত পোড়া মহেশতলা শ্রীরামপুর। এখান থেকে দেখুন মাত্র চার কিলোমিটার, নিমতলা মাত্র পনেরো কিলোমিটার। এই সেই পোড়া মহেশতলা, পুরাণের বিখ্যাত সেই পোড়া মহেশতলা অর্থাৎ শিব মন্দির আপনাদের আমি দেখাবো। প্রাচীন এই মন্দির কিন্তু সংস্কার করা হয়েছে বন্ধুরা। এখন এখানে দেখতে পাচ্ছেন ঝাঁ চকচকে কিছু মন্দির, কিন্তু এইখানেই ছিল সেই বিখ্যাত প্রাচীন এক বটগাছ। বিখ্যাত এই পোড়া মহেশতলাতে বন্ধুরা শিবরাত্রির দিন লাখো লাখো ভক্তের সমাগম হয়। এখানে দেখতে পাচ্ছেন কত মন্দির, কত মন্দির। এই যে রথ মন্দির, রথযাত্রা কিন্তু এখানে ধুমধাম আকারে পালন করা হয়। পোড়া মহেশতলার নাম পোড়া মহেশতলা হলো কেন তা নিয়ে নানা বিতর্ক রয়েছে। যাই হোক, আমরা সেই বিতর্কে যাব না। এখানে যে শিলাখণ্ডটি রয়েছে তা কালো এবং এই মহাদেবের মূর্তিতেই অর্থাৎ শিলাখণ্ডতেই মানুষ শিবরাত্রির দিন জল ঢালে। হাজার হাজার লাখো লাখো মানুষের ভিড় হয় এখানে। গঙ্গা থেকে মানুষ জল নিয়ে এসে মহাদেবের মাথায় জল ঢালে। মানুষ যা মনস্কামনা করে তা এখানে পূরণ হয়, মানুষ ভাড়া বাঁধে। মন্দিরটি অনেক বড়, দেখুন কি সুন্দর উঁচু মন্দির। জয় প্রভুর জয় হোক। চৈত্র মাসে এখানে বিরাট বড় গাজন হয়, অর্থাৎ গাজনের মেলা বসে। তাছাড়া আষাঢ়ে রথ, এই দেখুন জগন্নাথ দেব তার পারিষদ বর্গ নিয়ে কি সুন্দর শান্ত সমাহিত হয়ে বসে আছে। চারিদিকে একটা নিরিবিলি পরিবেশ। এই যে কৃষ্ণ মন্দির দেখতে পাচ্ছেন, অর্থাৎ এখানে ভগবান শ্রীকৃষ্ণ রয়েছেন তার রাধিকা পারিষদ বর্গ সহ।
কীর্তন হয় এখানে। কি সুন্দর চারিদিকে নিরিবিলি পরিবেশ, মাঠের মাঝখানে একটি মন্দির। চাইলে আপনি বাচ্চাদের নিয়ে পাশে যে পরিবেশটা রয়েছে সেখানে বনভোজন চড়ুই ভাতি করতে পারেন। ফুলের বাগান রয়েছে চারিদিকে। কি সুন্দর মূর্তিটি দেখুন, এই যে মহাদেবের আরেকটি মূর্তি। এখানেও মানুষ পুজো দেয়, মাথায় জল ঢালেন শিব ঠাকুরের। অনেক ভালো লাগবে আপনি যদি এই জায়গাটি ভ্রমণ করেন। পোড়া মহেশতলার কাহিনী আরও বলবো বন্ধুরা, আপাতত আকন্দমালাটি আপনার জন্যই রইল তোলা। আবার দেখা হবে, এ দেখাই শেষ দেখা নয়।